HSC পরীক্ষায় যাদের রেজাল্ট খারাপ হয়েছে, তোমাদের উদ্দেশ্যে আমি একটা ইম্পর্ট্যান্ট মেসেজ ড্রপ করতে চাই। আর সেটা হচ্ছে, রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না। বর্তমান বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তি এলন মাস্ক, টেসলা কোম্পানির সিইও, তিনি কিন্তু ক্লাসের টপ স্টুডেন্ট ছিলেন না, বাট বিশ্ববিখ্যাত টপ স্টুডেন্টরা এখন তার আন্ডারে জব করে। খেলাটা এখানেই। মাইক্রোসফট কোম্পানির সিইও বিল গেটস, তিনি কলেজ ড্রপ আউট ছিলেন। অ্যাপল কোম্পানির সিইও স্টিভ জবস, তিনিও কলেজ ড্রপ আউট ছিলেন। ইভেন স্যার আলবার্ট আইনস্টাইন, তিনিও কিন্তু ছোটবেলায় খুবই দুর্বল স্টুডেন্ট ছিলেন, বাট পরবর্তীতে তিনিই হয়েছিলেন বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট। স্টুডেন্ট লাইফে অনেকেই ভালো হয়, বাট প্রফেশনাল লাইফে গিয়ে তারা শাইন করতে পারে না। আবার স্টুডেন্ট লাইফে অনেকেই অ্যাভারেজ লেভেলের হয়, বাট প্রফেশনাল লাইফে গিয়ে এক্সেলেন্সি অ্যাচিভ করে তারাই গোটা বিশ্বকে লিড দেয়। So never lose hope, always try your best and put your trust on your Lord. He will give you something that will definitely make you happy.